আজকে একটা আমার লাইফের খুবই ইম্পর্ট্যান্ট বাট একটু মজার একটা কাহিনী আপনাদের সাথে শেয়ার করব। আমি যখন প্রথম সিদ্ধান্ত নিলাম আমার হাজব্যান্ডের সঙ্গে মিলে যে ঠিক আছে আমরা বেবি প্ল্যান করব, তখন আমি আমাদের এখানে পর্তুগালে, আর আমার মনে হয় ইউরোপের অন্যান্য কান্ট্রিতেও আছে, চায়না শপ থাকে কিছু, তো ওই শপগুলাতে আপনার ছোটোখাটো থেকে শুরু করে অলমোস্ট সব কিছুই আপনি পাবেন। সেখানে গেলাম, যাওয়ার পরে একটা ছোট্ট এতটুকু হচ্ছে কাচের যে গ্লাসগুলো থাকে এতটুকু ছোট ছোট, ওগুলো একটা কিনে নিয়ে আসলাম। মূলত কেনার উদ্দেশ্য ছিল যে আমি হচ্ছে আমার প্রেগনেন্সি টেস্ট করব, যখনই কনসেপ্ট করব তখন হচ্ছে ওই যে বিভিন্ন সিনেমা বা ব্লগে দেয়, মানে ওরা যে একটু শ্যুট করে সুন্দর করে যে একদম পজিটিভ আসে, হঠাৎ করে দেখে হা কি মানে এক্সাইটেড, হাজব্যান্ডকে নিয়ে যে দেখাবো, এ ধরনের একটা শখ ছিল। তো যেভাবে সেই কাজ কিনে আনলাম, আনার পরে ফার্স্ট মান্থে আমি তো বলছিলাম যে আমার কনসেপ্ট হয়েছে যে এটা কিটে আসে নাই, বাট মিসক্যারেজ হয়ে গেছে, কারণ অত আর্লি আসেও না যত আর্লি আমি টেস্ট করছিলাম। তো ওবারও হলো না, তারপরের বার সেকেন্ড টাইম যাও হলো। যেহেতু বারবার আমার না ধৈর্য কুলাতো না, টাইম আসার আগে টেস্ট করা শুরু করতাম, তো বারবার ওই ওইটাতে টেস্ট করার পরেও যখন কাজ হয় নাই তখন আমার কাছে না কেন যেন মনে হচ্ছিলো এটা কুফা। তো যাই হোক আর কি, মিসক্যারেজ হয়ে গেল। এরপরে আমি ট্রিটমেন্টের জন্য দেশে গেলাম। দেশ থেকে যখন ব্যাক করলাম, ব্যাক করার পরে আমাকে ডক্টর কিছু মেডিসিন দিয়েছিল, বলছিল যদি তুমি মনে করো যে যেহেতু তোমার নর্মালি কনসিভ হয়, তো যদি মনে করো নর্মালি কনসিভ হচ্ছে না সেক্ষেত্রে তুমি খেতে পারো। তো আমি না রিস্ক নিতে চাইনি, আমার মনে হয়েছে এটা তো আমি এমনি খেতে পারি, যেহেতু মিসক্যারেজের পরে পিরিয়ডটা ইরেগুলার হয়ে যায়, তো খেয়েই দেখি। আমি ওয়েট না করেই খাওয়া শুরু করছি প্রথম মাসেই। তো প্রথম মাসে খাওয়ার পরে আল্লাহর রহমতে আমার হচ্ছে কনসেপ্ট তো হলো না, কিন্তু আমার পিরিয়ডটা রেগুলার হয়ে গেল। আমার সবসময় রেগুলারই ছিল, বাট সার্কেলটা ওই ওষুধগুলো খাওয়ার কারণে কিছুটা আগায় আসলো এবং বেশ একদম সুন্দর একটা ছোট শর্ট সার্কেল হয়ে গেল। তো ওই মাসেও টেস্ট করলাম, ওষুধ খেলাম তাও হলো না, মানে আমার তো এমনি পর পর দুইবার এমনি হয়ে গেছে, তিন মাসে দুইবার কনসিভ হওয়াটা কিন্তু কোয়াইট আনকমন। তো এটা ভেবে মনটা খারাপই হলো যে ওষুধ না খেয়ে হয়েছে আর এখন মিসক্যারেজের পর ওষুধ খেয়ে হলো না, তাহলে কি এখন আবার কনসিভও হবে না? একবার মিসক্যারেজের সমস্যা, তারপর কি কনসিভ হবে না? তো এরকম খুব আপসেট। আসলে আমি তো যারা মাসের পর মাস ট্রাই করে তারপরে কনসিভ হয়, এরকম আসলে আমার অভিজ্ঞতা নাই, আমার এরকম হয়নি, যার কারণে আমার মনটা একটু খারাপই হয়েছে।
তো ঠিক আছে, সেবারও কিন্তু ওই কাচের সেই ছোট্ট গ্লাসটাতেই আমি টেস্ট করছি, কিন্তু দুর্ভাগ্যবশত সেবারও পজিটিভ আসে নাই। তো আমার মনে হয়েছে যে এটাতে আর টেস্টই করবো না, মানে এত সাজে গুজে টেস্ট করি, মানে আমার হাজব্যান্ডকে বসায় রাখি, দাঁড়াও এসে বলতেছি কি হলো, পরে কিছু হয় না। আর যেবারও একবার একবার মাত্র দুইবারের মধ্যে একবার একটু হালকা আসছিল, আর সেবারও তো একটা খারাপ হয়ে গেল, মানে অভিজ্ঞতা খুব খারাপ যাচ্ছিল। আমার হাজব্যান্ডও হতাশ হয়ে গেছে। তারপরে হচ্ছে ওই মাসটা যাওয়ার পরে পরবর্তী মাসে আমার ওষুধও ছিল না, কারণ আমি এক মাসের মাত্র ওষুধ নিয়ে আসছিলাম, কারণ আমার বিশ্বাস ছিল এমনিতেই তো হয়, সেখানে এক মাস অনেক বেশি, আর ওষুধগুলো তো বেশ এক্সপেন্সিভ, তো আমি এক মাসেরই আনছিলাম। তো পরের মাসে তো আমার ওষুধ নেই, এমনিতেই আমি হচ্ছে আছি ওষুধ টষুধ না খেয়ে। তো আমি ভাবতেছি যে আগের মাসে ওষুধ খেয়ে হলো না, এ মাসে কি আর এমনি এমনি হবে, তো তেমন একটা আশা ছিল না, বাট মনের কোথাও একটা সুপ্ত একটা আকাঙ্ক্ষা কিন্তু থেকে যায়। তো আমার যখন হচ্ছে থার্টি ডেজ হয়ে গেল, পরদিন আমার ইয়েতে যাওয়ার কথা ছিল একটু, আমার হাজব্যান্ড হচ্ছে আইফোন তখন ফিফটিন আসছে, ফিফটিন প্রো ম্যাক্সটা। তো আমরা আমার হাজব্যান্ড বললো চলো দেখে আসি। তো আমার শরীরটা খুব খারাপ লাগতেছে, মনে হচ্ছে আমি উইক উইক, আমি যাবো না কি যাবো ভাবতে ভাবতে গেলাম। তো যে ব্যাক ঘুরতে যেও অনেক কষ্ট হচ্ছিল, অনেক ক্লান্ত লাগতেছিল। পরে ব্যাক করলাম, কিন্তু আমি যে মেডিসিনগুলো ডক্টর আমাকে দিছিল ওগুলো খাওয়ার কারণেও আমার আগের মাসে মাথা ঘুরাইছে এবং দুর্বল লাগছে, অতএব আমি কোনো রকম কোনো সন্দেহ করিনি যে হয়তো ওই ওষুধের রেশটা এখনও আছে। তারপরে আমি যখন বাসায় আসলাম, বাসায় আসার পরে রাতের বেলা আমি মানে আমার ধারণা হয়েছে যে শেষ, এবারও হলো না, কারণ আমিও অত ডিটেলসে যাচ্ছি না, কারণ আমার ভিডিওগুলো হয়তো বা অনেক পুরুষ মানুষও দেখে, ওই জন্য অত ব্যাখ্যা করতেছি না, মানে শেষ, আশা শেষ এই মাসেও, এরকম একটা ব্যাপার। তো তিন দুই দিন তিন দিন মানে সেম সিচুয়েশন, আমার ব্যাপারটা এমন পর্যায়েও যাচ্ছে না যে আমি হান্ড্রেড পার্সেন্ট ধরে নিতে পারি যে আমার আসলে হচ্ছে না এবার, আবার এমন পর্যায়ে আছে যে মানে মাঝামাঝি একটা পর্যায়ে। তো আমি আমার বাড়িতে ফোন দিয়ে আমার আম্মুকে বলতেছি যে না, এভাবে তো বসে থাকা যায় না, আমি তো ওর বিছানায় থাকবো না, আমি কাজ করি। আম্মু বলতেছে না, আর দু একদিন দেখো, তারপরে যদি দেখো যে না তোমার ব্যাপারটা ক্লিয়ার হয় নাই, সেক্ষেত্রে তুমি ই করো, সেই ক্ষেত্রে তুমি আবার কাজ টাজ শুরু করো। যেহেতু আমাকে বলাই হয়েছিল যে বেবি কনসিভ হলে সাথে সাথে বেড রেস্ট, তো সেই জন্য আমি শিওর হওয়ার আগ পর্যন্ত কাজও করতে পারতেছিলাম না। তো যেদিন ফোর্থ ডে, ওই দিন আমি আমার হাজব্যান্ডকেও বলিনি, কাউকে বলিনি, আমার যেহেতু আমার প্রিভিয়াসলি মিসক্যারেজ হয়েছে এবং তার আগের বারও যদিও কিটে আসে নাই, বাট সিমটমসগুলো আমি জানি, তো আমার ওরকম একটা ফিলিংস হচ্ছিল। তো যার কারণে আমি ভোর চারটা পাঁচটার দিকে, মানে রাতই তখন অলমোস্ট রাতই, তো আমি হচ্ছে এখনও সকাল হয়নি সেই সময় আমি চলে গেছি ওয়াশরুমে। তো যাওয়ার পরে আমি যখন টেস্ট করছি কিছু আসে নাই, এবং টেস্ট করছি কি ওই ওই কাচের ওটা কিন্তু নেই নেই কিছু আসে নাই। পরে আমি ওটা প্যাকেটে ভরে যে কিট থাকে, কিট এনে আমার রুমে একটা বিন আছে, বিনে ফেলে দিছি, দিয়ে আমি রাত্রে অ্যাজ ইউজুয়াল ঘুমাই গেছি। তো ঘুমায় যাওয়ার পরে যেহেতু অনেক রাতে ঘুমানো হয়েছে, চার পাঁচটার দিকে, তো উঠছি অনেক লেট করে। তারপরে আমি আমার বাড়িতে ফোন দিছি, ফোন দেওয়ার পরে আমার আম্মুকে বলতেছি, আম্মু জানো টেস্টও করছি, কোনো পজিটিভ রিপোর্ট তো নাই, তো আমি আর আজকে থেকে রেস্টে থাকবো না, ভালো লাগতেছে না। আম্মু বলতেছে এত অধৈর্য হচ্ছ কেন, এক আধ দিন আরও দেখো। তো বলছি চার দিন হয়ে গেছে আর কত। তো এই কথা বলার পরে আমি বলতেছি তুমি দেখবা আমি তোমাকে প্রমাণ প্রমাণ দেখাচ্ছি, দাঁড়াও, আমি যে রাতে টেস্ট করছি যে নেগেটিভ আসছে, মনটাই খারাপ হয়ে গেছে, দাঁড়াও দেখাই বলে আমি বিনের মধ্যে হচ্ছে ওই যে প্যাকেটটা ফেলছি প্যাকেটটা তুলছি। তোলার পরে আম্মু এভাবে ফোনটা রেখে আমি হচ্ছে এরকম করে কিটটা এরকম করে বের করছি। বিশ্বাস করবেন না, বের করে আমার চোখ পুরা ছানা বড়া হয়ে গেছে। দেখি যে একদম পরিষ্কারভাবে দুইটা দাগ দেখা যাচ্ছে, তার মানে পজিটিভ। কিন্তু ওই মুহূর্তে আমি কয় যে কয় সেকেন্ড রাখা লাগে, রাখার পরে আপনি দেখতে পাবেন, আমি ততক্ষণই রাখছি এবং দেখছি কোনো রকম কিছু ছিল না। আমি পুরা শকড হয়ে গেছি যে কেমনে সম্ভব, মানে আমি খুশি হব না আমি টেনসড হব বুঝতেছি না। পরে আমি মানে কাঁদে ফেলছি, আমি বলতেছি আম্মু এটা তো পজিটিভ, মানে আমার আমি কাঁপতেছি। পরে আম্মু বলতেছে আচ্ছা আস্তে আস্তে তুমি এত অস্থির হয়েও না। পরে আমার হাজব্যান্ড ছিল ওয়াশরুমে, আমি আমার হাজব্যান্ডকে মেসেজ দিতেছি আর চিল্লাচ্ছি কই গেল কই গেল, মানে আমাকে ডক্টর বলছে কনসিভ হওয়ার সাথে সাথে এই মেডিসিনগুলো তুমি স্টার্ট করবা। তো ওই মেডিসিনগুলো আমি মানে খুঁজে পাচ্ছি না, আমার হাজব্যান্ড রাখছে ও এনে দিবে, সেজন্য আমি চিল্লাচ্ছি। মানে কত প্ল্যান প্রোগ্রাম যে তাকে সারপ্রাইজ দেবো হ্যাঁ তা না, সেসব আমি চিল্লাচ্ছি। মানে ও পড়ি মড়ি করে ওয়াশরুম থেকে বেরোইছে এবং আসার পরে বলতেছে কী হয়েছে কী হয়েছে, আমি বলছি যে এরকম এরকম কিট দেখাইছি। তারপরে সে দ্রুত মেডিসিন বের করছে। আম্মু বলতেছে দাঁড়াও আমি ডক্টরকে ফোন দিই। ডক্টরকে ফোন দিয়ে জানার আগেই আমি ওষুধ খেয়ে ফেলছি ওষুধ নিয়ে। তারপরে ডক্টর আম্মু ফোন দিয়ে বললো যে এরকম ডক্টর বলছে যে ইমিডিয়েট ডক্টর দেখাতে। তো আমি বললাম এখানে তো ওভাবে দেখানো যায় না, সিস্টেমে সিস্টেমেটিক্যালভাবে আর কি একটা প্রসেস চলা। তো বলছে সেক্ষেত্রে সে যে মেডিসিনগুলো দিয়েছে ওগুলো খাওয়া স্টার্ট করতে।
তো ব্যাপারটা কি দাঁড়ালো যে এত প্ল্যান প্রোগ্রাম করে যতবার টেস্ট করছি ততবারই হচ্ছে ধোকা খাইছি, কিন্তু লাস্ট টাইম আল্লাহ যেবার আমার মুখ তুলে তাকালো, আলহামদুলিল্লাহ, যেবারে আমি আমার লাইফের সব থেকে বড় গুড নিউজটা পেলাম, সেই গুড নিউজটা পেলাম ডাস্টবিন থেকে। মানে জিনিসটা আমার কাছে একটা স্মরণীয় হয়ে থাকবে যে আমি ফেলে দিছি জিনিসটা, নষ্ট ভেবে ফেলে দিছি, সেই জিনিসে কিভাবে মানে পজিটিভ আসতে পারে আমার আইডিয়াতেও এখনও আসে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যে যেভাবেই আসুক, আসলে লাইফে যখন গুড নিউজ আসে এভাবেই আসে। ওই ব্লগগুলাতে বা নাটক সিনেমাতে যেভাবে দেখায় পরিকল্পিতভাবে, এরকম কয়জনের হয় বলেন? এটা আসলেই স্বপ্নের মতো। কিন্তু যেভাবে হয়েছে, যাই হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো আমার কাছে ওই দিনটা খুব স্মরণীয় হয়ে থাকবে সারা জীবন। আমি তো বড় হলে আমার বাবুকে হয়তো বলবো যে তোমাকে ডাস্টবিন থেকেই পাইছিলাম। তো মানুষ বলে ডাস্টবিন থেকে পাইছিলাম, তো সত্যি ডাস্টবিন থেকেই এত খুশির একটা খবর আমি পেলাম। তো আমার মনে হয় আমি যে ঘটনাটা বললাম এটা একটু ইউনিক, আর আমার কাছে ইউনিক লাগছে, মানে আমার সব কিছু কেন ইউনিকভাবেই হয়। তো এই তো আলহামদুলিল্লাহ। আর আমার বাবুর তো রিলস শেয়ার করি যেহেতু, আপনারা তো হয়তো দেখেনি, আমার বাবু আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে মাশাআল্লাহ, তার ছয় মাস হয়ে গেছে। দিন কিভাবে চলে যায় না, এই ঘটনাটা বলতেছি আমার মনে হচ্ছে চোখের সামনে দুই দিন আগেই ঘটছে এই ঘটনাটা, আর এখন কিভাবে সেও ছয় মাসের হয়ে গেল। তো ঠিক আছে, সবাই আমার বাবুর জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আগামী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।